দেখেন, প্রথমে স্ক্রিনের উপরে একটা আয়াতে কারিমা লিখে দিলাম, একটা ছোট আয়াতে কারিমা আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু খালাকা কুল্লি দাব্বাতিন মিন মাই মায়ামশি আলা আরবাই ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। এই যে আয়াতে কারিমা বাংলা সহ আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, এই আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। তবে আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, আপনার উদ্দেশ্য যদি খাঁটি হয়, আর একিন বিশ্বাস নিয়ে আপনি যদি আয়াতে কারিমার কাজ করতে পারেন, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের বাবার ক্ষমতা নাই কাজটা রুখে দিয়ে দেখাবে। কারণ এটা হলো আল্লাহ পাকের কালামের কারিশমা। এটা স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, স্বামী অন্য মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে গেছে, আপনার স্ত্রী অন্য মেয়ে ছেলের সাথে সম্পর্ক জড়িয়েছে, আপনার স্ত্রী আপনার কাছ থেকে চলে গিয়ে আপনার বাড়িতে আসতে চাইছে না, সে অন্য কোনো সম্পর্ক জড়িয়ে গেছে, আপনি আপনার স্ত্রীর জন্য পাগল হচ্ছেন, আপনি আপনার স্ত্রীর জন্য দেওয়ান হচ্ছে, আর সে আপনার কাছে আসবে না বলে অন্য কারো স্বপ্ন সে গভীর প্রেমে পাগল হয়ে আছে। আপনি অস্থির দেওয়ানা হয়ে যাচ্ছেন, আপনার ছেলে আপনার মেয়ে পরকীয়ায় লিপ্ত হয়েছে, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, বহু টাকা তো আপনি ব্যয় করেছেন, বহু অর্থ আপনি ব্যয় করেছেন, বহু সময় আপনি ব্যয় করেছেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ পাকের কালামের কারিশমা, আল্লাহ পাকের কালামের পাওয়ার, আপনাকে পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো ধান্দাবাজ, পৃথিবীর কোনো কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না। কাজটা আপনি নিজে বাড়িতে করুন, আমি দায়িত্ব দিচ্ছি আপনার। আল্লাহর অলি, আল্লাহর মাহবুব বান্দা, তিনি তেনার কেতাবের ভিতর লিখেছে, যত গভীর সম্পর্ক আর যত পুরাতন সম্পর্ক, যত মধুর সম্পর্ক হোক, 7 দিনের মধ্যে তাদের বিচ্ছেদ হতে বাধ্য হবে, বিচ্ছেদ হবেই হবে। শুধু আপনি 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য, তিনটে জিনিস, তিনটে আমল আপনি করেন, কিছু করতে হবে না। 5 ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খান। খাওয়ার পরে যাকে দুজনাকে আপনি বিচ্ছেদ করাতে চাইছেন, সেই বাজে মেয়েটার নাম, মেয়েটার মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম, এই চারটে নাম আপনি মুখস্থ করুন।
সে যদি পান খায়, দুজনের মধ্যে কাউকে পান অথবা সুপারি খাওয়ান, খাইয়ে দেন। হুজুর পান খায় না, সুপারি খায় না, আপনি বাড়িতে এক গ্লাস পানি নেন, একটা পটে পানি নেন, পানিটা সামনে রাখেন, মঙ্গলবার আর শনিবার সামনে রেখে আপনি তিনবার তওবা ইস্তেগফার 11 বার দরুদ শরীফ পড়েন। পড়ার পরে এই আয়াত কারিমা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু খালাকা কুল্লি দাব্বাতিন মিম্মা ইয়ামশি আলা আরবাই ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। কয়েকবার দরুদ শরীফ পড়লেন, সাতবার পড়েন, একবার পড়েন আর বলেন আল্লাহ অমুকের মেয়ে অমুক, জুদা অমুকের ছেলে অমুক বলে পানিতে ফুঁ দেন। সাতবার পড়বেন, সাতবার পানিতে ফুঁ দেবেন। লাস্টে লিখবেন দারমিয়ানে তাফরিক অকে হুয়ে, দারমিয়ানে তাফরিক অকে হুয়ে, আল্লাহ দুজনের মধ্যে ফাটল ধরিয়ে দেন, আল্লাহ দুজনের মধ্যে বিচ্ছেদ করিয়ে দেন। ফুঁ দিয়ে ওই পানিটাকে নিয়ে দুজনের মধ্যে যে কোনো এক ব্যক্তিকে খাওয়ান। যে কোনো দুজনের মধ্যে যে কোনো এক ব্যক্তিকে যদি আপনি খাইয়ে দিতে পারেন, এটা আল্লাহ পাকের কালামের মোজেজা, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। কাজ না করলে আপনি এ সম্পর্কে আপনার ধারণা আসবে না। খাইয়ে দেবেন, দুজনের মধ্যে বিচ্ছেদ হবে, দুজনের মধ্যে ফাটল ধরবে। কাজটা কদিন করবেন? কন্টিনিউ 7 দিন, একদিন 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 করে 7 দিন আপনি কাজটা করেন। 7 দিন পানিটা দুজনের মধ্যে কাউকে খাইয়ে দেন। হুজুর পানি খাওয়াতে পারবো না, মিষ্টি খাইয়ে দেন। মিষ্টি যদি না হয় পান খাইয়ে দেন, পান যদি না হয় একটু সুপারি কিনে খাইয়ে দেন। মূল কথা হলো আপনি সিস্টেম, নিয়ম কানুন মেনে যদি আপনি তাকে খাওয়াতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, বিচ্ছেদ হবে। আপনি বলেন আমি বহু জায়গায় টাকা দিয়েছি, অর্থ দিয়েছি, সময় দিয়েছি, আমার কাজ হয়নি। দেখেন আপনার কান্না, আপনার মেহনত আর আমার কান্নার আমার মেহনত আসমান আর জমিন পার্থক্য হবে। বর্তমান সময় ভাওতাবাজি ছেয়ে গেছে, আপনি ধারণা করতে পারবেন না। কাজের নামে অষ্ট নম্বর, কাজই জানে না। অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ, অনেক গণিত এসে বাবু বাবু করছে কাজ শেখার জন্য।
গতকালকে একজন এসে বলছে আমি কাজ করি, আমার কাজ হয় না হুজুর, আমি কাজ শিখব। অনেক বয়স ব্যক্তি, অনেক বয়স্ক ব্যক্তি কাজ শিখবে। ওই জন্য কথা বলতে গেলে কথা সবাই বলতে পারে, কিন্তু কাজ করে আপনাকে দেখাতে হবে। আমি আপনাকে বলছি, আপনার আমাকে আমার কাছে আসতে হবে না, টোটাল কারো কাছে যেতে হবে না, আপনি কাজটা করুন, নিজে করুন। কারণ আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? কাজ করে যদি না হয়, আপনি কমেন্ট করেন যে আমার কাজ হয়নি, আপনি কমেন্ট করবেন, ইউটিউবে কথা বলা বন্ধ করে দেবো। অত সহজ নয়। বর্তমান চিটিংবাজের রাজত্ব চলছে সময়। ইউটিউব ফেসবুকে এতটা পরিমাণ জালিয়াতি হচ্ছে, আপনি ধারণা করতে পারবেন না। আমার ভিডিও কাটিং, আমার ভিডিওতে নাম্বার তুলে নিয়ে এসে, আমার ভিডিও থেকে নাম্বার তুলে নিয়ে এসে, নাম্বার তুলে নিয়ে তাদের নাম্বার দিয়ে ইউটিউব ফেসবুকে দিচ্ছে। ফোন করছে, হুজুর বলছেন? হ্যাঁ হুজুর বলছে। হুজুর আপনার সাথে একটু ভিডিও কলে কথা বলবো। বলছে না, আমি ভিডিও কলে কথা বলি না। কি সমস্যা? এই সমস্যা হবে 100%, 1000% বলে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, নিয়ে তাদের নাম্বার ব্লক করছে, প্রতারিত করছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, আপনার টোটাল সমস্যা আপনি ভিডিও কল করে আমার সাথে বলুন, কথা বলুন, ভিডিও কল করে 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা না, একদম ডাইরেক্ট হিট করুন, হুজুর আমি আপনার সাথে ভিডিও কলে কথা বলতে চাই। সুপ্রিয় দর্শক, ভিডিও কলে কথা না বলে যদি আপনি কাউকে টাকা দেন, তার জন্য কিন্তু আপনি দায়ী, যে নিয়েছে সেই দায়ী আর আপনি দায়ী। আমি আমার চ্যানেল, আমার চেম্বার কোনো দায়ী নয়। তো সুপ্রিয় দর্শক, সম্পর্ক যত গভীর, যত মধুর, যত কঠিন হোক, আল্লাহ পাকের কালামের কারিশমা, আল্লাহ পাকের কালামের মোজেজা, সিস্টেম, নিয়ম কানুন মেনে আপনি যদি কাজ করতে পারেন, আর অবশ্যই আপনার কাজ হবে। কারণ আপনি কাজ করবেন না, কাজ হবে না। আপনি যদি বলেন কাজ হয়নি, আমি আপনাকে বলবো, আপনি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন, বুকে হাত দিয়ে আপনি ভাবুন তো যে আমি ঠিক কাজ করেছি কিনা, সারাদিন আমি ভালো ছিলাম, আমি ঠিক পথে চলেছি, সত্য কথা বলেছি, বুকে হাত দিয়ে একটু ভাবুন। যদি আপনার ভিতর থেকে গাওয়া আসে যে না আমি সত্য কথা বলেছি, তাহলে আপনার কাজ হবে। যদি একটু এদিক ওদিক টলে যায়, তাহলে মনে করবেন আপনার কাজ হয়নি। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।